আসসালামু আলাইকুম, Last Biker YouTube channel and Facebook page থেকে আমি মেরাজুল ইসলাম চলে আসলাম আপনাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আসছি হচ্ছে ফুলবাড়ি রোডে, আমরা যাব হচ্ছে পুকুরিয়ার। তা বড় পুকুরিয়া যেতে গেলে আমাদের এখনও 9 কিলোমিটার যাইতে হবে। আর আমরা আমাদের স্পিডটা কত কি আমরা তো এটা দেখাতে পারবো না, কারণ আমার মিটারটা এখনও ঠিক হয় নাই। তো আমরা একটু স্পিড বাড়াই দিব, যার কারণে আমরা যদিও একটু তাড়াতাড়ি যাইতে পারি। তো বেশি স্পিডে যাব না, যেটা আমার কন্ট্রোলের মধ্যে থাকবে আমরা সেই স্পিডে যাব। তো এটা হচ্ছে ফুলবাড়ি রোড, আমরা ফুলবাড়ি রোডে আছি। আপনারা যে এই রোডটা দেখতেছেন, এই রোডটা সেম এরকম রোড কিন্তু আমাদের এই সৈয়দপুরে থেকে পার্বতীপুর থেকে সৈয়দপুর রোডটা ছিল, কিন্তু পার্বতীপুর থেকে সৈয়দপুরের যে রোডটার যে অবস্থা হয়েছে, মানে গাছ সব কেটে ফেলছে। এখানে কিন্তু এখনো কোনো গাছ কাটে নাই, আর যার কারণে আমাদের রোদ কিন্তু সেরকম লাগতেছে না। আর আজকের আবহাওয়াটা অনেকটা রোদের কোনো জোর নাই। আসসালামু আলাইকুম। কি তেল শেষ হয়ে গেছে? আশপাশে তো যাইতে হবে আপনার সামনে। আমার কোনো এই যাইবে, চলেন। একবারে টানি যান, একবারে টানি যান, দাঁড়াইলে কিন্তু যাওয়া যাবে না। চাচার হয়তো তেল মনে হয় শর্ট হয়ে গেছে, আর একটু তেল আছে, যার কারণে উনি একটু চেষ্টা করছিল। তো আমরা হেল্প করার চেষ্টা করছিলাম যে যাতে পা দিয়ে ঠেলে নিয়ে যাওয়া যায় কিনা। তা ওনার গাড়ি স্টার্ট হয়েছে, তো মানে যার কারণে চাচাকে আর কষ্ট করতে হইল না। আর এক টানে চলে আসেন, তাড়াতাড়ি করেন, নাহলে বন্ধ হয়ে যাবে। উনি আসলে বুঝতে পারছে যে ওনার তেল শেষ হয়ে গেছে, এক টানে আসতে হবে, না হলে ওনার যাইতে পারবে না। আর সামনে কিন্তু তেল নিতে পারবে, এখানে হাবড়া, আমরা সামনে চলে আসছি হাবড়া। আর আমাদের যে চিহ্নগুলো দেখতেছি এখানে দেখা আছে যে 40 কিলোমিটার। কিছুদিন আগে আমরা নিউজ দেখলাম যে ঢাকায় সম্ভবত সেটা, আমাদের এই পার্বতীপুরের মধ্যে এই নিউজটা আমরা পাই নাই। তো 30 কিলোমিটার স্পিডে নাকি যাইতে হবে। আচ্ছা, 30 কিলোমিটার স্পিডে যদি আমাদের যাইতে হয় তাহলে আমাদের বাইক চালানোর দরকার কি? আমরা তো ভ্যান, রিক্সা, অটোর মধ্যে যাইতে পারি। আর 30 কিলোমিটার স্পিডে কিন্তু যাওয়া সম্ভব না আমাদের, আমাদের একটু স্পিডটা বাড়াই দিতে হবে। কিছুদিন আগে আমরা যে এখানকার যে ভিউটা দেখছিলাম, বড় বড় গাছ ছিল, সব গাছ একবারে কেটে একদম মাঠ করছিল। এখন বর্তমান যে আবার গাছগুলো হচ্ছে, আসলে এই জায়গাটা কিন্তু শালবন নামে পরিচিত। এখানে আমি শুনেছি যে অনেক ছেলে মেয়েরা এখানে ঘুরতে আসে। তো ঘোরার মতো পরিবেশও কিন্তু এইটা। গাছগুলো যখন একটু বড় হবে অনেক সুন্দর দেখা যাবে। এখন সম্ভবত গাছগুলো একটু ছোট ছোট আছে। আমরা হাবড়া রোড পার হয়ে এখন সামনে যাচ্ছি। বড় পুকুরিয়া যাইতে হলে আর বেশিক্ষণ সময় আমাদের লাগবে না। আর আমরা যে স্পিডে যাচ্ছি ইনশাআল্লাহ বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে আমরা চলে যাব। দৃশ্যগুলো দেখেন কেমন লাগতেছে আপনাদের, আর কেমন কি লাগে ভিডিওগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন।